মাঝে মধ্যে হয় কি, আমাদের যে ব্যাংকের কার্ডগুলো থাকে, ডেবিট কার্ড বা credit card, আমরা আমাদের এই কার্ড দিয়ে এটিএম বুথ থেকে লেনদেন করতে পারি না। মানে আমরা এটিএম মেশিন থেকে বা সিআরএম মেশিন থেকে আমরা টাকা বের করতে পারি না। এখন এই সমস্যাটার সমাধান আপনি কীভাবে করবেন? মাঝে মধ্যে কিন্তু আমরা অনেকে আছি এরকম অনেক সমস্যায় পড়ে যায় যে আমাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, বাট আমরা আমাদের কার্ড থেকে টাকা বের করতে পারতেছি না। এখন এটা নিয়ে আমরা অনেক চিন্তায় পড়ে যাই যে আমাদের কার্ডে কী কোনো সমস্যা হয়েছে বা কীভাবে আমরা এই সমস্যাটি সমাধান করব। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন, আপনার যখন কার্ডটি কাজ করবেন তখন আপনার ফার্স্ট কাজ হবে যে আপনার কার্ডটা অ্যাক্টিভ আছে কিনা আপনি এটা দেখবেন। মাঝে মধ্যে কিন্তু আমাদের কার্ডটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, আপনার কার্ডটা অ্যাক্টিভ বা চালু আছে কিনা এটা আপনি দেখবেন। এটা আপনি কীভাবে দেখবেন? আপনি এটিএম বুথে যখন যাবেন, এটিএম বুথের ওখানে একজন ব্যাংকের কর্মকর্তা থাকে, আপনি ওনাকে জিজ্ঞেস করবেন বা উনি দেখলে বুঝতে পারবেন, উনি চেক করলে বুঝতে পারবে। আর না হলে আপনার যে মূল ব্রাঞ্চ থেকে আপনি কার্ডটি পেয়েছেন, মানে আমাদের দেখবেন যে একটা মূল ব্রাঞ্চ থাকে আমাদের ব্যাংকের, মানে যে ব্রাঞ্চ থেকে আপনি অ্যাকাউন্টটা করেছেন ওই ব্রাঞ্চে যাবেন, ওই ব্রাঞ্চে গিয়ে দেখবেন যে আপনার কার্ডটা অ্যাক্টিভ আছে কিনা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে অবশ্যই আপনি ওই ব্রাঞ্চে গিয়ে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা। দেন আপনি যদি এগুলো দেখেন যে সব ঠিকঠাক আছেন, তিন নাম্বার হচ্ছে যে আপনি আপনার এই যে কার্ডের মধ্যে এখানে একটা কোড আছে, এখানে দেখেন একটা স্ক্যানারের মধ্যে একটা অপশান আছে, দেখেন এখানে গোল্ডেন কালারের একটা অপশান আছে। এটা কিন্তু মেনলি এটার জন্য কিন্তু কার্ডটা কাজ করে। আপনি এখানে একটু স্প্রে টিস্প্রে করে দেখবেন, ব্যাংকে গেলে দেখবেন আপনার একটা স্প্রে থাকে, ওদেরকে বললে এখানে একটু স্প্রে করে দেখবেন যে ঠিক আছে কিনা। অনেক সময় দেখবেন আমাদের কার্ড দিয়ে আমরা অনেকদিন লেনদেন না করলে আমাদের কার্ডের সমস্যা হয়ে যায়, আমাদের কার্ডে এই যে এখানে একটু সমস্যা হয়ে যায়। তো আপনি স্প্রে করে দেখবেন, স্প্রে করে দেখে দেন আপনি আবারও এটিএম বুথে গিয়ে চেক করে দেখবেন যে আপনার কার্ডটা কাজ করতেছে কিনা। দেন যদি আপনার কার্ডটা কাজ না করে তাহলে আপনার কাজ হবে যে নতুন কার্ডের জন্য অ্যাপ্লাই করা। এখন দেখেন এটা কিন্তু আপনাকে ব্যাংক কর্মকর্তারাই বলে দিবে যে আপনার নতুন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, মানে আপনার এই কার্ডটা দিয়ে আপনি লেনদেন করতে পারবেন না যদি আপনার কার্ডের এখানে সমস্যাটা সমাধান না হয়ে থাকে। তাহলে আপনার নতুন কার্ড আসবে, নতুন কার্ডের জন্য এটা হতে পারে আপনি সাথে সাথে নতুন কার্ড পেয়ে যেতে পারেন। আর যদি আপনার গ্রাম অঞ্চল হয়ে থাকে আপনার মূল ব্রাঞ্চটা, তাহলে আপনার অবশ্যই আসতে একটু টাইম লাগবে, 10 দিন বা 15 দিন এরকম সামথিং সময় লাগতে পারে। এরকম সময়ের মধ্যে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। অ্যান্ড অবশ্যই মনে রাখবেন, আপনার যদি কার্ডে কেউ ভুল পিন ডায়াল করে বা এটিএম বুথে গিয়ে সে আপনার কার্ডটা নিয়ে এসে ভুল যদি বারবার পিন ট্রাই করে বা আপনি যদি ভুল পিন বারবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনার কার্ডটা লক হয়ে যাবে। কিন্তু আপনার কার্ডে যদি এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার কার্ডটা অবশ্যই সমাধান করতে হবে ব্যাংক থেকে। তাই অবশ্যই আপনার ফার্স্ট কাজ হবে যে আপনি অবশ্যই বুথে দেখবেন যে ব্রাঞ্চের যে কর্মকর্তা আছে বুথে, ওনাকে বলবেন, উনি একটু স্প্রে টেস্প্রে করে দেখবে, আপনি তারপর দেন চেক করে দেখবেন ঠিক আছে। এটা যদি সমাধান না পান তাহলে আপনার মূল ব্রাঞ্চে চলে যাবেন, হেড ব্রাঞ্চে, আপনি যেখান থেকে অ্যাকাউন্ট করেছেন ওখানে আপনাকে সমাধানটা দিয়ে দিবে। এটা নিয়ে চিন্তা কোনো কিছু করার নেই বা চিন্তা করার মতো কোনো কিছু না, আপনি ব্যাংকে গেলে আপনার তারা সমাধান অবশ্যই দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।